ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাক, সুতা, প্লাস্টিক পণ্য, জুস এবং কনফেকশনারি সহ বেশ কিছু পণ্য আমদানি বন্ধ করল ভারত। শনিবার এই নির্দেশনা জারি করে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়। বলা হয়, শুধুমাত্র নাভা শেভা এবং কলকাতা সমুদ্র বন্দর ছাড়া অন্য কোথাও বন্দর দিয়েই বাংলাদেশে তৈরি পোশাক আমদানি করা যাবে না। ভারতের বৈদেশিক বাণিজ্য দফতর ডিজিএফটি জানিয়েছে, তৈরি পোশাক ছাড়াও ফল, প্রক্রিয়াজাত খাদ্য, তুলা, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য, কাঠের আসবাবপত্র বাংলাদেশ থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তবে ভারত হয়ে নেপাল বা ভুটানে এসব পণ্য যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা থাকছে না। এর আগে গত মাসে আকাশপথে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেয়া বন্ধ করে দিয়েছিল ভারত।